আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, কি বলবেন এই?
না, এখানে একটু আপনার ভুল হয়ে গেল। এই মৃত্যুদণ্ড যদি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দিত, আমার সত্যিকারের বলার কোনো বিষয় থাকতো না। Bangladesh এর ক্যাঙ্গারু কোর্ট, ঠিক এই কোর্টটাই কোর্ট আনকোর্ট ব্যবহার করা হচ্ছে আমাদের লিগ্যাল টার্মে। একটা বিশেষ Bangladesh এর কোর্ট শেখ হাসিনার লয়ারের কোনো বক্তব্য না শুনে, তাকে কোনো রকম কোনো বয়ান না বলতে দিয়ে তাদের নিজেদের ইচ্ছা মতন একটা রায় এখানে দিয়ে দিয়েছে যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। দেখুন, আমি শেখ হাসিনার পক্ষে বা বিপক্ষে আমি কিছুই বলতে চাই না, তবে এইটুকু বলতে চাই, ভারতের সঙ্গে Bangladesh এর যে একটা সুসম্পর্ক, সেইটা শেখ হাসিনার সময়ে অনেকটা ভালো হয়েছিল। সে ট্রেন চলাচল থেকে শুরু করে, বাস চলাচল থেকে শুরু করে, বা পর্যটন, ব্যবসা, সব কিছুর অনেক উন্নতি হয়েছিল। তো
তো আপনি কি মনে করেন যে শেখ হাসিনাকে অবিলম্বে এই বিচারের মুখোমুখি হওয়া উচিত Bangladesh এ?
না, এই বিচারের মুখোমুখি হলে শেখ হাসিনার মৃত্যুদণ্ড যেভাবে চাইছে, শেখ Bangladesh এ এখন যা পরিস্থিতি, Bangladesh এ শেখ হাসিনা ঢোকা মাত্র গোপন আততায়ী তাকে গুলি করে মেরে দেবে। আমি মনে করি যেটা শেখ হাসিনা বলেছেন, বিবৃতি দিয়েছেন, সেটাই হওয়া উচিত, যে ভোট অবধি তিনি এখানেই থাকবেন, আওয়ামী লীগ ভোটে লড়বে, কিছু সিট নিশ্চয়ই জিতবে, একটা ভালো পজিশনে আসবে, শেখ হাসিনার মামলা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে যাবে, স্টে আসবে, তারপর শেখ হাসিনা Bangladesh এ যাবে। আমি মনে করি শেখ হাসিনা Bangladesh এর জন্য, দেখুন, কারণ কারণ একটা ব্যাপার আছে, বঙ্গবন্ধু ভারতের বন্ধু, তার মেয়ে শেখ হাসিনা, বঙ্গবন্ধু Bangladesh কে তৈরি করেছে। আজকে কিছু ওই লোকজন, আমি মুখে আর বাজে ভাষা বলতে পারলাম না, তারা বঙ্গবন্ধুর মালা, মানে বঙ্গবন্ধুর মূর্তিতে তারা পেচ্ছাপ করছে, বঙ্গবন্ধুর মূর্তি তারা ভাঙছে, যেখানে তাকে জাতির পিতা বলা হতো, আল্লাহ ভগবান গডের আসনে বসিয়ে তাকে পূজা করতো।
আর যারা মুতে দিচ্ছে তারাও তো Bangladesh এর লোক।
হ্যাঁ, তারাও Bangladesh এর মানুষ, তাদেরকে কেন তারা আজকে এই কাজটা কেন করছে? আমি আমি একজনের পক্ষ নিয়ে বলতে চাইছি না, কিন্তু পরবর্তীকালে আপনি দেখুন ছাত্ররা, যে ছাত্ররা কোথায় গেল, সেই সাকিন না কি নাম ছিল ছেলেটার, বড় বড় ডায়লগ মারতো, এবং সেখান থেকে এই ইউনিসের সামনে স্লোগান তোলা হয়েছিল, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কেন কেন? ভারতের খেয়েছে পড়েছে, ভারত থেকে স্বাধীনতা নিয়েছে, ভারতের জন্য আজকে তোরা টিকে আছিস, ভারতের থেকে সব কিছু নিয়েছে। আমি একজন ভারতবাসী, আমি একজন এই দেশের নাগরিক, আমি আমার দেশকে ভালোবাসি, ঠিক আছে। যে দেশের সরকার, এবং আরও একটা কথা, আরও একটা কথা, এটাও আপনারা খুব ভালো করেই জানেন, ভারতের পতাকাকে মারিয়ে সেখানকার স্টুডেন্টরা কলেজে ঢুকতো, মনে নেই এক বছর আগে?
ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী, তিনি কি প্রতিবাদ করেছেন আমি জানতে চাই। তিনি ভারতের জন্য উল্টে তিনি বলেছিলেন চিকেন নেক দখল করে নেব, উল্টে তিনি বলেছিলেন ভারতকে তিনি চোখ রাঙিয়েছিলেন, তাদের সেনাপ্রধানরা ভারতকে চোখ রাঙিয়েছিল। ভারত জানে যে বাচ্চা ছেলে কিছু বলেনি, ছেড়ে দিয়েছে, কিন্তু ছেড়ে দেওয়া মানে এই নয় যে যে সরকারটা চলছে, আমি শেখ হাসিনার কথা ছেড়ে দিলাম, শেখ হাসিনা বিচারের মুখোমুখি হবেন কি না হবেন ভারত সরকারের সঙ্গে আলোচনা করে তিনি ঠিক করতে পারেন, কারণ তিনি একজন কূটনৈতিক ব্যক্তি, ভারত সরকার তাকে এখানে দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, ব্যাপার তার আলাদা। কিন্তু আমি এটা মনে করি যে সরকার, যে সরকারে যেই থাকুক না কেন, আমি একটা অন্য দেশ, সেই দেশের আমি নিজের দেশে সেই দেশের আমি অসম্মান করব? আমি আজকে ভারত, আমি যদি মনে করি যে নেপাল আমার পাশে আছে, নেপাল আমার কাছে কিচ্ছু না, একটা বাচ্চা দেশ, আমি তাকে অসম্মান করি, আমি তার পতাকাকে অসম্মান করি, আমি তার একে অসম্মান করি কেন? আপনারা তো এখান দিয়ে যাওয়া আসা করেন, শিয়ালদার মোড়ে মৌলালি ঘুরলেই এইখান থেকে বালিঘাটা থেকে এইখানে রবীন্দ্রনাথের পাশে বঙ্গবন্ধুর মূর্তি, সেখানে আজও পরিষ্কার করে রেখে দিয়েছে এখানকার মিউনিসিপ্যালিটি, কলকাতা মিউনিসিপ্যালিটি, এবং সেখানে রীতিমতন মালা টালা দেওয়া হয় বিভিন্ন দিনে, স্পেশাল দিনে, এবং সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। আমি একটা প্রতিবেশী দেশ হয়ে, আমি একটা প্রতিবেশী পশ্চিমবঙ্গ রাজ্য হয়ে যদি আজকে বঙ্গবন্ধুকে রবীন্দ্রনাথের পাশে, অন্যান্য মনীষীদের পাশে বসাতে পারি এই কলকাতা শহরে, তাহলে সেই Bangladesh এর মানুষ তাদের জন্মদাতাকে কেন সম্মান দিতে পারে না? এবং সেই শাসক, যে শাসকের আমলে এই রায় হয়েছে, আমি মনে করি এই রায়ের গলত। কিন্তু এই যে একজন শেখ ইউনূস, তিনি যে আছেন একজন নোবেল বিজয়ী, দেখে মনে হয় মানে একটা কি বলবো, একটা গরুচোরকে নোবেল দেওয়া হয়েছে, এছাড়া আর কিছু এর থেকে ভালো ভাষা আর কিছু নেই। তার আমলে Bangladesh এ কত খুন হয়েছে, কত ধর্ষণ হয়েছে, এবং তার আমলে আজকে Bangladesh এর পরিস্থিতি কি, এই বিষয়টা আমাকে ভাবায়। তার কারণ হচ্ছে, দেখুন, সাধারণ মানুষের জীবনের দাম কোনোদিনই কোনো জায়গায় নেই, কিন্তু একজন রাষ্ট্রনেতা, তার বিচার এত সহজে হয়ে গেল, এটা মেনে নেওয়া যায় না। এবং কারা বিচার করছেন? যারা দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে আজ পর্যন্ত একটা ভোট করাতে পারলেন না নিজের দেশে, যারা নিজের দেশে একটা কোনো আন্দোলনকে প্রতিহত করতে পারলেন না, যার আশাটাই একটা ভুলভাবে একজন রাষ্ট্রনেতা তাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরিয়ে দিয়ে যার আশা কি ছিল? আমি যদি শেখ হাসিনার আমলটা যদি আমি বলি শেখ হাসিনা খারাপ, আপনি যদি বলেনও যে শেখ হাসিনা খুব খারাপ, যদি আমি মনে করি, কিন্তু শেখ হাসিনার যিনি বাবা বঙ্গবন্ধু, তিনি তো Bangladesh এর জন্মদাতা, তাদের যে অবদান, তাদের যে বলিদান, তাদের যে আত্মত্যাগ, এটা Bangladesh এ কখনোই থাকবে না, মেনে নেওয়া এটা এটা মেনে নেওয়া যায় না।
আফজাল ভাই।
এবং আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি এটা একদম খারাপ বিচার হয়েছে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ, পাগার ভিডিও করছে আপনার।
এবং এই রায়কে চ্যালেঞ্জ করে আমার মনে হয় ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে গেলে এই রায় অবশ্যই রদ হবে এবং আশা করা যায় তার আত্মপক্ষ সমর্থন করে তার বলার সুযোগও ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিকদের ভিডিও করছে।
Bangladesh এর মানুষ অভিযোগ করছেন যে এই হাসিনা বহু মানুষকে খুন করেছেন, একটা আয়না ঘর বলেছিল সেখানে ঢুকিয়ে দেওয়া হতো যতক্ষণ না মৃত্যু হতো। শেখ হাসিনা
না, এগুলো এগুলো বিতর্কিত অবশ্যই। দেখুন দেখুন আমি আজকে এটা বলছি যে Bangladesh এ আমি তো থাকিনি, কখনো যাইও নি, সুতরাং আয়নাঘরের বিষয়টা আমিও শুনেছি হাসিনা করেছেন, কিন্তু এই শেখ হাসিনা আজকে কিন্তু তার আমলে আমরা Bangladesh এ কিন্তু গণতন্ত্রের নির্বাচন দেখেছি। যে উত্তাল Bangladesh এবং খারাপ Bangladesh এর প্রতিপত্তি হয়েছিল। আপনি একটা কথা বলুন তো, আপনাকে আমি একটা কথা জানতে চাই। আমি আজকে শেখ হাসিনা নিয়ে আমরা বলছি, সিকিম আমরা আমরা বলছি, কিন্তু আপনি একটা কথা বলুন, জানেন কি আমি আপনাকে বলছি, এই যে ভারতের ওপর পাকিস্তানের অ্যাটাক হলো এবং এই যে কয়েকদিন আগে দিল্লির লালকেল্লার সামনে এত বড় একটা বিস্ফোরণ হলো, তেরো থেকে পনেরো জন মারা গেল। সংবাদ মাধ্যমের কাছে কালকে কিন্তু একটা রিপোর্ট উঠে এসেছে, কয়েকজন কাশ্মীরি ডক্টর থেকে শুরু করে পাকিস্তান এবং Bangladesh এর যোগসাযোগে এই বিস্ফোরণ ঘটানো হয়েছে। এবং যেভাবে একটার পর একটা ভারতের প্রতি হুমকি দেওয়া হয়েছে, শেখ হাসিনা যদি খারাপও হয়ে থাকেন তিনি তার নিজের দেশের মধ্যে Bangladesh এর মানুষ অভিযোগ করছেন। আমি আপনার কাছে জানতে চাই, Bangladesh এর মানুষ এখন অভিযোগ করছেন না যে তারা আদৌ কত ভালো আছেন?
হাসিনাকে রেখে আমাদের ভারতের লাভ কি, কেনই বা রাখা হচ্ছে?
না, এটা কূটনৈতিক বিষয়, এখানে কেন রাখা হচ্ছে আমি সেটা বলতে চাই না বা আমি জানিও না কেন রাখা হয়েছে। এটা ভারতবর্ষের একটা কূটনৈতিক বিষয়, কারণ শেখ হাসিনা বা Bangladesh, Bangladesh দেখুন, Bangladesh এর জন্য কিছু কিছু বিষয় থাকে, যেমন আমি আপনাকে বলি, কিছু জিনিস আছে, কিছু দেশ আছে, Bangladesh বলুন, ভুটান বলুন, নেপাল বলুন, শ্রীলঙ্কা বলুন, এগুলো ভারতের প্রতি নির্ভরশীল। আজকে Bangladesh একটু বেশি বাড়াবাড়ি করে ফেলে কখনো কখনো, কিন্তু ভারত ছাড়া Bangladesh এর জন্ম সম্ভব হতো না। আজকে শেখ হাসিনাও মারা যেত তার বাবার সাথে। শেখ হাসিনা যখন তার বাবা মারা গেছিল, ইন্দিরা গান্ধী তাকে এখানে প্রায় পাঁচ বছর রেখেছিলেন। পাঁচ বছর পর কোনোভাবে শেখ হাসিনা Bangladesh এ যায়, নির্বাচন হয় এবং তখন শেখ হাসিনা যেতে। তারপরে শেখ হাসিনা একবার হেরেছিল, তারপরে আবার কন্টিনিউ পরপর যেতে। এখন Bangladesh এ বহু মানুষ অভিযোগ করতে পারে রিগিং হয়েছে, আয়না ঘরে অনেককে অত্যাচার করা হয়েছে। সেখানে আমি যদি বলি যে এইগুলো আপাত একটা বিষয়, Bangladesh এর শান্তি, Bangladesh এর শৃঙ্খলা, Bangladesh যে একটা একদম ছোট কান্ট্রি থেকে একটা বড় জায়গায় গেছিল, Bangladesh এর ব্যবসা, Bangladesh এর প্রতিপত্তি, সবকিছু শেখ হাসিনার আমলে। ভারতের সঙ্গে উন্নতি, ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সবকিছু শেখ হাসিনার হাত ধরে। ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী, ভারতের সঙ্গে নোংরা ব্যবহার করে। আমি একজন ভারতবাসী হিসেবে আমি এটা মানতে পারি না। আপনি Bangladesh এর মানুষের কথা বলেন, আমি বলবো ডক্টর ইউনূসের থেকে নোংরা লোক এই মুহূর্তে Bangladesh এ কেউ নেই। Bangladesh এ মানবতার বিকাশ পর্যন্ত ডক্টর ইউনূস বন্ধ করে রেখেছেন। সেখানে নারী বিদ্বেষী সরকার কেন? আমি আমি বলতে চাই, যেই দিন ডক্টর ইউনূস এলেন, দেখুন কোনো সরকার হেরে যেতে পারে, আমরা এখানেও খুনের রাজনীতি দেখি। ডক্টর ইউনূস কি খুনের রাজনীতি বাঁচানোর চেষ্টা করেছিলেন? আওয়ামী লীগের লোকদের, হিন্দুদের কিভাবে মারা হয়েছিল? শেখ হাসিনার সময়ও হিন্দুদের ওপর অত্যাচার হতো, কিন্তু এত হতো না।
না, ডক্টর ইউনূস কিন্তু এও বলেছেন যে যদি আপনারা সংখ্যালঘুদের উপরে অত্যাচার বন্ধ না করেন তাহলে কিন্তু আমি এই পদ ছেড়ে দেবো।
হুম
ওনাকে তো নিয়ে এসে।
ও উনি উনি ওনাকে এগুলো বলানো হয়। উনি ছেড়ে দেবেন কি? উনি ছেড়ে দিচ্ছেন না কেন? উনি কিরকম শাসক যে দেশে এক বছরে ভোট করাতে পারেন না? একটা শাসককে পদদলিত করে আরেকজন এসেছে। Bangladesh এর যেটা কনস্টিটিউশন, সেখানে পরিষ্কার লেখা আছে তিন মাসের মধ্যে ভোট করাতে হবে। আজকে তিন মাস হয়ে এক বছর হয়ে এক বছর তিন মাসের বেশি হয়ে গেল, Bangladesh এ ভোট হচ্ছে না কেন? আমি জানতে চাই, তাহলে সে কিরকম শাসক? আর ডক্টর ইউনূস নিজে একজন নোবেলজয়ী জুরিস্ট, তিনি এইরকম একটা ক্যাঙ্গারু কোর্টের যে রায়, সেই রায়কে তিনি কিভাবে মেনে নিচ্ছেন? তার তো একজন শাসক হিসেবে বলা উচিত যে এই রায় সঠিক নয়, এই রায় মদতপূর্ণ। কি হয়েছিল আমি আপনাকে এটা বলতে চাই, চিন্ময় কৃষ্ণ গোস্বামী তাকে মুক্তি দেওয়ার জন্য কি হয়েছিল Bangladesh এ, এখানে আপনারা দেখেছেন, এখানকার লয়ারের সঙ্গে তার বন্ধু এসে আলোচনা করেছিল, আপনারা দেখেছেন কি ঘটনা ঘটেছে সেখানে।